নমস্কার সকলকে, আমার আনন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আজকে আমরা বেরিয়েছি বাঁকুড়ার উদ্দেশ্যে। বাঁকুড়া যাচ্ছি ঝিনুকদের বাড়ি। তো সবাই এখন ঘুমিয়ে আছে, এখন বাজে 3:30। এই হচ্ছে মেন বাজার, চারিদিকটা নিস্তব্ধ। আমরা প্ল্যাটফর্মে উঠলাম, আমরা দুজনে ব্যাগ বয়ে নিয়ে যাচ্ছি।
আমার প্যালপিটেশন এখন 124,
আর হার্টবিট এখন 144। আর
আমার 150।
শ্রী বাবার কাছে টিকিট কাটতে আমরা ভেবেছিলাম যে ট্রেন ঢুকে বসে আছে, কিন্তু মালগাড়ি আগে পাস করলো, তাই ট্রেনটা লেট আছে। তো যাইবো আসুক, নিয়ে তখন ওই দিকটা যাবো। কি?
আমি উঠে গেছি।
হ্যাঁ
এখানে এদিকে না এদিকে
বাবা দেখো,
চলো এদিকে।
আমরা এখন রামপুরহাটে নামলাম। এখন আমরা প্ল্যাটফর্মে যে সিঁড়িটা আছে ওখান দিয়ে যাচ্ছি। এবার আমরা ময়ূরাক্ষী এক্সপ্রেস ধরবো। এই যে এই সিঁড়িটাতে উঠবো নিয়ে।
ও বলছে মা এখনো সূর্য ওঠেনি, কখন উঠবে সূর্য? এই হলো পুরোনো ট্রেনের ইঞ্জিন, যখন গাড়ি কয়লায় চলতো তখনকার ইঞ্জিন হচ্ছে এটা। সে কত পাখি দেখুন, কত আওয়াজ, কি সুন্দর লাগছে। ভোরবেলা উঠে গেছে ওরা ঘুম থেকে।
আমার ছোটবেলা
আমরা এখন লাল চা আর মুড়ি খাচ্ছি।
চামড়িটা।
এটা খাবো।
চাটা কিন্তু ভালো।
আমরা এখন দুর্গাপুরে নামলাম। আর দুর্গাপুরে একটা জিনিস সুবিধা, সেটা হচ্ছে ট্রেন থেকে নেমে নেমে বাসের স্টপেজ। এখানে আছে যে পরোটাটা বানাচ্ছে, ওই পরোটাটাই এতটাই বড় যে ওটা ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। আর একটা গাজর কি দিয়ে একটা চাটনি আর ছোলা আলুর পাতলা করে একটা তরকারি। কিভাবে ছিঁড়ছে দেখুন, হয়ে গেল। তিনজনের সিটে চারজন বসেছি,
আরেকজন নেই বাসে, নিচে নেমেছে, কি জন্য নেমেছে কে জানে।
চলে আসবে।
বাবাকে দিয়ে দাও।
টাকা এই তোর এই গ্লাসটা জল এক গ্লাস খেতে হবে, এক গ্লাস ভর্তি খেতে হবে তো? কেন?
কোনখানে বসবো এখানে?
ওটা কার ভাত? শ্রীর ভাত। যা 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 বস গা যা।
শ্রীকে আগে।
এরে বাপরে, দারুণ ব্যাপার।
বসো।
এটা কিসের তরকারি?
কুমড়ো আলু, কুমড়ো লাফা দিয়ে মাছের ডিম আছে।
কুমড়োর তরকারি। এটা এটা এমনি লাফা ভাজা। ও মাছের ডিম দিয়ে কুমড়ো, এমনি এটা লাফা ভাজা, লাফা ভাজা।
লাফালে বিনস বলে,
এটা বিনস।
বরবটি নয়, বিনস। হ্যাঁ হ্যাঁ,
ও বিনস, এটা টাটকা বিনস, লম্বা লম্বা,
জানো না
আমি জানি
লাফা বলে, লাফা আলাদা, বরবটি বরবটি লাফা বলে।
বড় বড় বেগুন ভাজা, কাঁচা কলা ভাজা, মাছের ঝোল।
দাম কত?
এক পিস করে ইয়া মাখা দেবো।
বাড়া ভাত খেতে খুব ভালো লাগে বল, ভাত বাড়া খেতে ভালো লাগে।
বাবা আজকে প্রথমবার এখানে ভাত খেলাম।
জল।
বাটিটা এত সুন্দর দেখিনি কখনো, এই যে কালো কালো ছোপগুলো, তারপরে গোল, কি সুন্দর।
আমি ওকে ভাবছিলাম কালোগুলো নোংরা।
এটা হচ্ছে কাঁসার গ্লাস, প্রচন্ড ভারী, কিন্তু ভারী গ্লাসে জল খেতে ভালো জানিস। ওই হচ্ছে রাস্তা, রোড, যে রাস্তাটা দিয়ে আমরা এলাম বাসে করে। আর এইখানে হচ্ছে এই পুকুরটা।
আবার এখানে থয় নোংরা দেখেছে কত।
এটা আমি একবার দেখি বটির এটা বাঁটটা দেখি, ছাড়া আর একটু সরিয়ে নিয়ে আয়। দেখুন বাঁটটা দেখুন, কি সুন্দর ছোট্ট মতো বাঁটটা, আর বটিটা কত বড়। আমি এখন লুচি ভাজছি, আমাকে মাসি লুচি ভাজতে দিয়েছে। আর হবে পাঁচ তরকারি, বেগুন, বিনস, ফুলকপি, এখানে আছে আলু, এটা দিয়ে একটা তরকারি হবে সবজি, আদা জিরে বাটা দিয়ে।
টমেটো। আর আজকে রাত্রের ডিনারে থাকছে লুচি, পাঁচ তরকারি, আর সিমইয়ের পায়েস, আর একটা কি আলু ভাজা।
আলু ভাজা। আলু ভাজা, আলু কাটতে বাকি আছে।
তা আলুটা কেটে নে তুই, কেটে ধুয়ে রাখ, জল ঝরিয়ে একটা ঝুড়িতে, তাহলে ভাজতে ভালো হবে।
আমি ভাবছি যে ভোর 3টেয় উঠেছে, আজকে কি রাত 3টেয় আবার ঘুমোবে? আমার মা কত কষ্ট করে করাচ্ছে গো।
কাকে? আমাকে? আমার না, আমার ওই দিনের বেলা একটু ঘুমালাম, ভালো লাগছে শরীরটা।
হ্যাঁ, লুচি শেষ,
লুচি ভাজা শেষ, এখন আমি তরকারিটা রান্না করে সকাল সকাল খাওয়া দাওয়া করে ঘুমাবো।
খাওয়াবে
সকাল সকাল খাওয়া দাওয়া করে ঘুমাবো।
আমাকে তো খাওয়াই, আজকে সবাইকে খাওয়াবে।
মাসি একাই কষ্ট হচ্ছে তাই করবো।